হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি Meherpur জেলার Gangni থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি আজকে আপনাদেরকে দেখাবো শুধু এখানে গাভী গরু আমদানি হয়, ঠিক সে বাজারে কিন্তু আপনাদেরকে আমি দাঁড়িয়ে আছি। সুন্দর সুন্দর যে সকল গাভী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাবো আজকে বাজারে বেচে কিনা কেমন চলছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আপনারা জানেন যে বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে যে সকল খুব সুন্দর সুন্দর যে গাভী আমদানি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো, বাচ্চা সহ গাভী এবং বকনা বড় বড় সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি এখন খুব সুন্দর একটা গাভী দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা করবেন একটু কথা বলে চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন গাভী গরু ভাই আজকে?
গরু গাভী তিনটি।
তিনটা। এটা আমাদের দেশাল গাভী ভাই?
দেশাল।
দেশাল। কেমন দাম চাচ্ছেন?
এটা 150 চাইছি ভাই।
150। পেটে বাচ্চা আছে নাকি ভাই?
আমি গরুওয়ালা তো বলেনি ভাই, এইভাবে কিনিস।
আজকে বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর যে সকল বকনা গরু আমদানি হয়েছে সেগুলো জানাচ্ছি দামের বিষয়। চাচা কেমন আছেন?
এই তো আল্লাহ রাখিছে ভালো।
কয়টা বকনা নিয়ে এসছেন এমন সুন্দর?
গরু নেই যে তিনটি বকনা একটা।
একটা। এটা কেমন দাম চাচ্ছেন?
চাইছি 115।
115। এটা কি শাহিওয়াল?
সাইওয়াল জি, সাইওয়াল।
কেমন হলে বেচা কিনা হবে আজকে?
115 চাইছি, 100 হলে বেচা, 100 হলে বেচা কেনা, 115 চাইছি।
ভাই কেমন আছেন? ভালো আছেন? কেমন দাম দিয়েছেন গাভীটার? 115। খেতেলে কেমন দিচ্ছে ভাই? খেতেলে দাম বলছে কেমন?
চল আসলাম তো, এখন দাম বলি।
খুব সুন্দর সুন্দর বকনা করে আজকে বাজারে কিন্তু আমদানি হয়েছে, আপনাদের দেখাচ্ছি।
ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন গাভী গরু?
একটা।
বাড়ির গরু না ব্যবসার গরু? বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম আছে 130।
130। পেটে বাচ্চা আছে? কয় মাসের?
2 মাস।
জি, 2 মাসের বাচ্চা, তাই না?
2 মাসের।
আমি কিন্তু এখন চলে আসছি যেখানে বাচ্চা সহ গাভী গরু আছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো এবং যে সকল গাভীর পেটে বাচ্চা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু এক সাইডে আছে, জানাবো দামের বিষয়ে, বেচা কিনা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন পুরোটা ভিডিও জুড়ে। বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা সহ গাভী গরু কিন্তু আমদানি হয়ে থাকে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এখানে আপনারা দেখছেন খুব নাদুস নুদুস একটা বাচ্চা সহ গাভী গরু আজকে আমরা জানবো তার কাছ থেকে কেমন দাম দিয়েছে, একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই গাভী বাচ্চা সহ কেমন দাম দিয়েছেন?
1,05,000 ভাই।
1,05,000। বাচ্চাটা কি এর বাচ্চা?
পাকিস্তানি বকন।
বকনা বাচ্চা। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরুটা
একটাই?
না, ওদিকে আছে আরো।
এই বাচ্চা সহ গাভীর কেমন দাম চাচ্ছেন?
135।
135। ভালো আছেন চাচা?
হ্যাঁ, ভালোই আছে বাপ।
কয়টা নিয়ে এসছেন গরু?
ওরা এনেছে দুটো।
বেচা কেনা তো করতে পারছেন?
না, কেবল দাম দর চলছে।
বাচ্চা সহ গাভীর কেমন দাম দিয়েছেন?
ও দাম 42,000 দিস.
100?
হ্যাঁ।
বাচ্চাটা কি শাহীওয়াল?
হ্যাঁ,
খুব সুন্দর একটা বাচ্চা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনালি কিন্তু পাকিস্তানি শাহীওয়াল। আমরা তার সাথে একটু কথা বলে নেবো, জানাবো দামের বিষয়ে, কেমন দাম হলে বেচা কেনা করবেন। আসলে বাচ্চাটা এবং বাচ্চা সহ গাভীটা কিন্তু খুব সুন্দর। চাচা কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? বাচ্চাটা শাহীওয়াল, তাই না? কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ গাভীর?
দাম
1,50,000, 1,50,000। বাচ্চাটাই কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখছেন কেমন সুন্দর বাচ্চা সহ গাভী নিতে হলে অবশ্যই আমি এবার বাজারের মাঝখানে আপনারা দেখছেন আমদানির পরিমাণ গাভী গরু, সেগুলো আপনাদের উপরে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। আমদানির পরিমাণ কিভাবে, কত পরিমাণ আমদানি হচ্ছে সেটা আপনারা দেখছেন। আর বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দীর হাট একেবারে বর্ডারের কাছাকাছি Meherpur জেলার, সেই কারণে কিন্তু এখানে আমদানি পরিমাণ কিন্তু খুব বেশি হয়ে থাকে। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা কিন্তু আসেন, সেটা আপনারা কিন্তু জানেন। আর বিশেষ করে এমন সুন্দর গাভী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Meherpur জেলার Gangni থানা সে বিখ্যাত বডারের পাশে সে বিখ্যাত বামুন্দী বাজার, কারণ এখানে সব ধরনের বাচ্চা গরু কিন্তু আমদানি হয়ে থাকে। আপনারা জানেন একেবারে নর্মালি 20 থেকে 25 হাজার টাকার বাচ্চা পর্যন্ত কিন্তু এখানে পাওয়া যায়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আর বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দীর হাট একেবারে প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। ভাই কেমন আছেন? ভালো আছেন? গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? বেচা কিনা করছেন এখনো?
হ্যাঁ,
দুটা কি গাভী গরু? কোন দুটা এখানে? এ দুটা কেমন দাম চাচ্ছেন?
65।
জি, 65,000।
65।
আমরা এখানে যেখানে শুধুমাত্র বকনা গরু আছে ঠিক সেই বাজারে আমরা আসছি, আপনাদেরকে জানাচ্ছি দামের বিষয়। খুব সুন্দর সুন্দর। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন বকনা আজকে?
গরু এনেছি 5টা ভাই।
আড়ি গরু আছে?
হাড়ি গরু 3 দিয়ে, বকন গরু 2টো।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
87 চাইছে।
87। খেতেলে কেমন দিচ্ছে?
70, 71,
আর কিছু উপরে উঠলে তো বেচা কেনা হবে।
ওই 75 হবে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে শুধুমাত্র আপনারা দেখছেন একেবারে বাছাইকৃত বকনা আছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছে এবং জানাচ্ছে দামের বিষয়। খুব সুন্দর সুন্দর বকনাগুলো কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বকনা গরু চাচা?
কথা বল।
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বকনা গরু?
গরু আমি তিনটি।
তিনটা। বেচা কিনা করতে পারছেন?
একটা করি।
একটা। এই বকনা কেমন দাম দিচ্ছেন?
আমার দাম হয়েছে 95 হলো।
95। শাহিওয়াল জাতের, তাই না ভাই? কেমন আইডিয়া আছে আজকের বাজার অনুযায়ী?
72, 75 পর্যন্ত ভালো।
72-75 পর্যন্ত। আর উপর উঠার লাগবে তাই না ভাই বেচা কিনা করতে হলে?
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বকনা গরু আজকে?
আজকে বকনা করলে এসেছি, চারটি করে নিয়ে এসেছি।
চারটি। বেচা কিনা করছেন?
বেচা কিনা একটা করছি।
একটা। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খুব ভালো না।
খুব ভালো না, তাই না?
না।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 95,000।
95,000। খেতেলে কেমন দিচ্ছে?
হ্যাঁ,
খেতেলে দাম দিচ্ছে কেমন?
ওই 70 75।
70-75, তাই না? আমরা যেখানে আপনাদেরকে শুধুমাত্র এই ধরনের বকনা গরু আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি বেচা কেনার আজকের অবস্থাটা। চাচা ভালো আছেন?
আচ্ছা,
কয়টা নিয়ে আসছেন বকনা গরু?
একটা বকন গরু।
একটা বকনা গরু নিয়ে আসছেন, কেমন দাম দিচ্ছেন?
60,000, 60-এর উপরে 2,000।
60,000, 60-এর উপরে 2,000 এমন হচ্ছে, তাই না? আজকের হাটের আমদানি পরিমাণ আপনাদেরকে দেখে দিচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু আছে, আর এমন সুন্দর সুন্দর গাভী গরু অবশ্যই Meherpur জেলা Gangni বিখ্যাত সেই বামুন আমদানি করছেন। আজকের হাটে যে সকল গরু আমদানি হচ্ছে বাচ্চা এবং গাভী সহ এমন গরু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
গরু নিয়ে আসছেন না কিনতে আসছেন আপনি?
হ্যাঁ, গরু নিয়ে এসছি ভাই।
কিনছেন?
এইগুলো আমার নিয়ে এসছি।
নিয়ে আসছেন। এই গাভী কেমন দাম চাচ্ছেন?
এটা 85 যাচ্ছি।
85। বাচ্চাটা
500 টাকা 85।
85। এটা কি সাইওয়াল জাত?
আর ওইটা তো 70।
এটা 70। এটা কি সাইওয়াল জাতের বাচ্চা?
হ্যাঁ, শাওলের বাচ্চা, নাভি আর বাচ্চা। এই গাভীটি বাচ্চা,
এই গাভীর বাচ্চাটা
এই গাভীর।
খুব সুন্দর সুন্দর গাভী আপনারা দেখছেন। দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন হচ্ছে সেগুলো। এমন সুন্দর সুন্দর বাচ্চা সহ অর্থাৎ গাভী সহ বাচ্চা নিতে হলে অবশ্যই চলে আসুন Meherpur জেলা Gangni থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কিছু বুঝবেন তো?